দিনটা ছিল 15ই জুন 2024। সময়টা সম্ভবত 7টা থেকে 7:30 নাগাদ হবে। আমি কলকাতা স্টেশনে যাচ্ছিলাম Kolkata To Radhikapur express ধরে বাড়ি যাওয়ার জন্য। তো এই স্টেশনে পা না দেওয়ার আগেই দেখতে পাচ্ছি যে লোকের ছুটোছুটি আর যে ভিড়, আর ভিতর থেকে স্টেশনের ভিতর থেকে যে আওয়াজ শুনতে পাচ্ছি, আমি শুনে তো অবাক। তো স্টেশনে পা দিতে আমি দেখি যে 4-5টা লাইন কাউন্টারের সামনে দাঁড় করানো, এক একটা লাইনে 200 থেকে 250 লোকের মতো। তা আমি কিছু লোককে জিজ্ঞাসা করলাম যে এত লোক, এত ভিড় কিসে? তো কিছু লোক তো আমার দিকে বললোই না, আর কিছু লোক তো আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে বড় বড় চোখ করে, আমি তো ভয় পেয়ে গেলাম। তাই কথা না শোনার ভান করে আমিও এগিয়ে গেলাম আমার সিট খুঁজতে। তো আমার অ্যাকচুয়ালি টিকিট করা ছিল S6 18 নম্বর সিট। তো আমি আমার সিটে গিয়ে দেখি যে আমার সিটে অলরেডি 5-6 জন বসানো। সরতে বললি যে আমি বসবো, একটু সরুন। তা আমার দিকে তাকিয়ে আছে পুরো, কি বলবো, মানে মনে হচ্ছে ওদেরই সিট, কিন্তু কিছু বলতেও পারছি না কেন পুরো ট্রেন বগি। আর অ্যাকচুয়ালি সবাই তো বাড়ি যাবে, আর সামনে মনে পড়লো যে সামনে তো আমাদের কুরবানি, তো ঠিক আছে সবাই মিলে যাব। কিন্তু এত ভিড় আমি কোনো দিন দেখিনি যে আমাদের Kolkata To Radhikapur এক্সপ্রেসে এত ভিড়। লোকাল বগিতে তো পুরো জায়গায় নেই, মানে আগে থেকে ভরে গেছে। লোকাল আর রিজার্ভেশন টোটালটাই মানে দুটোই একই হয়ে গেছে, সেম টু সেম। এগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু রিজার্ভেশন বগি, কিন্তু এক একটাতে মানে না হলেও অনেকজন করে বসে আছে।
এটা রিজার্ভেশন আর লোকাল? রিজার্ভেশন লোকাল হয়ে গেছে না?
এখানে অলরেডি আমি জিজ্ঞাসা করলাম যে এটা কি রিজার্ভেশন না লোকাল, পুরো মানে সবাই ভরে আছে। এখন তো একটু কমই আছে, মানে সবাই বাইরে আছে। আমি ভিতর দিকে একটু জিজ্ঞাসা করছি, এখানে এই সামনে দাদাদের আমি জিজ্ঞাসা করি যে এটা কি লোকাল না রিজার্ভেশন। এখানে এই দাদাদের আমি জিজ্ঞাসা করি, শুনুন কি বলে।
এটা রিজার্ভেশন আর লোকাল? রিজার্ভেশন এখানে কি লোকাল না রিজার্ভেশন? লোকাল না রিজার্ভেশন? রিজার্ভেশন দেখি, দেখে বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা লোকাল না রিজার্ভেশন?
এই দাদাদের জিজ্ঞাসা করতে ডেপ ডেপ করে এমনভাবে তাকিয়ে আছে, আমার নিজেরই ভয় পেয়ে গেল। ঠিক আছে, তো আমি মানে এরা কেউ টিকিট, এর সব লোকালে মানে টিকিট কেটেছে, কেউ তো টিকিটই কাটেনি। আর আমার নিজের সিট আমি হচ্ছে মানে বসে বসে আছি, ঠিক আছে, কি বলবো। আর ভিড়ের দেখুন, এটার পুরো রিজার্ভেশনের বগি, আর পুরো লোকের ভিড়টা দেখুন, পুরো দাঁড়িয়ে আছে। এখানে তো মানে মানে গোনা যাচ্ছে না, এত লোক। যেখানে রিজার্ভেশনে একটা লোকে পুরো রিজার্ভেশন বগি দেখতে পাচ্ছেন, রিজার্ভেশনের বগি, কিন্তু আমি পুরো বসে বসে আসতে হচ্ছে, কি বলবো, নিজের সিট থাকতে আমাকে বসে বসে আসতে হচ্ছে। কিন্তু কিছু নেই, মানে করতে হচ্ছে যে হ্যাঁ যাইতে হবে, কেন সামনে কুরবানি, তো চলো যাই।
সবাইকে
আর ভিডিওটা কেমন লাগলো, যদি এই মিনি ব্লগটা ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, tata, bye bye, good night.